থানায় অভিযোগ করতে গিয়ে সাব-ইন্সপেক্টরের হাতে আক্রান্ত খড়গপুর আইআইটির প্রাক্তন পড়ুয়া। ব্যাংকের পাসবুক হারানোর অভিযোগে জানাতে গিয়ে পুলিশের হাতে আক্রান্ত আইআইটির প্রাক্তন ছাত্র। আইআইটির খড়গপুর আইআইটি ভুবনেশ্বরের প্রাক্তন ছাত্র গবেষক ডক্টর ইমন কল্যাণ পুলিশের হাতে নিগৃহীত হন বলে অভিযোগ উঠেছে মুর্শিদাবাদে। আসুন দেখে নেব সেই চিত্র আর শুনে নেব কী হয়েছিল ঘটনা।
ঠিক আছে।
এর কোনো শাস্তি নাই গো।
রাকিবুল ইয়েকে চিনো? কিবরিয়া আনসারিকে চিনো?
হ্যাঁ, হ্যাঁ, ডোমকলের তো ছেলে।
ওই ইয়াকেও তো চিনো, সুজাতা?
হ্যাঁ, সুজাতাকেও চিনি। পেশা একই, চিনি সবাইকে।
হ্যাঁ।
আছে, এখানে আছে।
দূর থেকে নেন। জুম করেন, জুম করেন ক্যামেরা তো কাছে নিয়ে গেলে।
আর কোথায় আছে দেখেন।
আরো আছে, এগুলো তো আছে, তো দেখানো তো মুশকিল। তাতে মানে অসুবিধা হয়। ভিডিও যে ইয়ে আছে সেগুলো দেখলে বুঝতে পারবে কতগুলো করে মেরেছে।
পিঠে আছে।
ঠিক আছে।
হ্যাঁ, বুকে আছে, সে ঠিক আছে, অসুবিধা নেই। আপনাদের কপিটা বানালাম, যে ছবিগুলো আছে সব জায়গার মোটামুটি ছবি আছে ওখানে। ওই এফআইআর কপির মধ্যে সবটুকুই আপনি পাবেন। ওই জন্য আমি ফরওয়ার্ড করলাম, পুরোটাই দেখতে পাবেন। যে ছবিগুলো আছে সেগুলো একসঙ্গে আছে, এবং মেডিকেলের যে এটা করা হয়েছে সেখানে লেখা আছে স্পষ্ট। মেডিকেলের এটা দেখলে বুঝতে পারবেন, ওখানে লেখা আছে স্পষ্ট ফিজিক্যাল অ্যাসল্ট হয়েছে।
পিএইচডি?
হ্যাঁ, পিএইচডি কমপ্লিট করেছে খড়গপুর থেকে।
পিএইচডি কমপ্লিট করেছেন?
হ্যাঁ।
চুপচাপ বসেন।
তদন্ত হোক, বিচার বিভাগ আমাদের ভারতীয় দণ্ডবিধির যে যে আইনে ওনাদেরকে মামলা করা দরকার সেই মামলা করুক সবাই। মানে যে এসপি আছেন, যিনি এসডিপিও আছেন, এসডিও আছেন, ওনাদেরকে আমি রিকোয়েস্ট করব এবং সেই সঙ্গে ওনাদের বিরুদ্ধে যেন কড়া ব্যবস্থা নেওয়া হয় এবং ভবিষ্যতে যেন এই ঘটনা আমাদের ডোমকল মহকুমায় না ঘটে সেই জিনিসটা যেন করা হয়।
চলে যাচ্ছে। আচ্ছা, সাধারণ মানুষকে
না, আমার মতন লোক একটা, আমার বাড়ি এখানে কাছে, আমার ঢিল ছোড়া দূরত্বে বাড়ি, সেখানে আমাকে না জেনে আমার সঙ্গে কোনো খোঁজ না নিয়ে মেরে দিল। যদি একটু দূর থেকে কেউ কমপ্লেন নিয়ে আসে তাকে তো মেরেই ফেলবে হয়তো লকআপের মধ্যে ঢুকিয়ে। আর আমাকে এরকম প্রকাশ্য দিবালোকে করছে, রাত্রি হয়তো কাউকে মেরে ফেলতেই পারে পুলিশ, তো অস্বাভাবিক কিছু নয়।
পুলিশের বিরুদ্ধে অভিযোগ করছেন আপনি, এবার কি আরো আতঙ্কের ব্যাপারটা বেশি বাড়ছে?
না, পুলিশের বিরুদ্ধে আমার দেখুন, পুলিশের সবাই খারাপ নন, কারণ এর মধ্যে থেকে যিনি আইসি ছিলেন পার্থ সারথী মজুমদার, উনি কিন্তু আমাকে বাঁচিয়েছেন, উনি নিয়ে এসেছেন। কিন্তু সেক্ষেত্রে উনি আমাকে এরকম করলেন এবং কিন্তু যে কোনো ভুলের জন্য কাউকে ফিজিক্যাল অ্যাসল্ট করা থানার ভেতরে এটা ইলিগাল, এটা পুলিশের কোড অফ কন্ডাক্টের ভায়োলেশন এবং এর জন্য ওনার বড় রকমের শাস্তি, ডিপার্টমেন্টাল শাস্তি তো হওয়া উচিতই, তার সঙ্গে সঙ্গে আমাদের ভারতীয় যে দণ্ডবিধি, সেই দণ্ডবিধি অনুযায়ী ওনার শাস্তি হওয়া উচিত। শুধু উনি না, ওনার সঙ্গে যারা যারা যুক্ত ছিলেন এই ঘটনায় তারা। এবং এই ঘটনা আমার সঙ্গে ঘটছে মানে এই ঘটনা অহরহ তার মানে পুলিশ স্টেশনে ঘটে। কাউকে ডেকে নিয়ে গেছে তো জানে না যে কোথায় মেজবাবুর ঘরে সিসিটিভি আছে কি নেই, তো সেখানে গিয়ে এরকম মারার ঘটনা তাহলে অহরহই ঘটে। আমি তো কোনো ক্রিমিনাল নেই, আমার যদি কোনো ক্রিমিনাল রেকর্ড থাকে সেটা চেক করতে পারেন, আমি ওপেন চ্যালেঞ্জ করছি।
আপনি কি চাইছেন এখন?
আমি শুধুমাত্র চাইছি এই ঘটনার সঙ্গে যে যে ব্যক্তি জড়িত তাদের ডিপার্টমেন্টাল এনকোয়ারিও হোক, তাদের কড়া শাস্তি হোক এবং ভবিষ্যতে যেন এই ঘটনা না ঘটে এবং বিচার বিভাগীয় তদন্ত হোক। বিচার বিভাগ আমাদের ভারতীয় দণ্ডবিধির যে যে আইনে ওনাদেরকে মামলা করা দরকার সেই মামলা করুক সবাই। মানে যে এসপি আছেন, যিনি এসডিপিও আছেন, এসডিও আছেন, ওনাদেরকে আমি রিকোয়েস্ট করব এবং সেই সঙ্গে ওনাদের বিরুদ্ধে যেন কড়া ব্যবস্থা নেওয়া হয় এবং ভবিষ্যতে যেন এই ঘটনা আমাদের ডোমকল মহকুমায় না ঘটে সেই জিনিসটা যেন করা হয়।
চলে যাচ্ছে। আচ্ছা, সাধারণ মানুষকে
না, আমার মতন লোক একটা, আমার বাড়ি এখানে কাছে, আমার ঢিল ছোড়া দূরত্বে বাড়ি, সেখানে আমাকে না জেনে আমার সঙ্গে কোনো খোঁজ না নিয়ে মেরে দিল। যদি একটু দূর থেকে কেউ কমপ্লেন নিয়ে আসে তাকে তো মেরেই ফেলবে হয়তো লকআপের মধ্যে ঢুকিয়ে। আর আমাকে এরকম প্রকাশ্য দিবালোকে করছে, রাত্রি হয়তো কাউকে মেরে ফেলতেই পারে পুলিশ, তো অস্বাভাবিক কিছু নয়।
পুলিশের বিরুদ্ধে অভিযোগ করছেন আপনি, এবার কি আরো আতঙ্কের ব্যাপারটা বেশি বাড়ছে?
না, পুলিশের বিরুদ্ধে আমার দেখুন, পুলিশের সবাই খারাপ নন, কারণ এর মধ্যে থেকে যিনি আইসি ছিলেন পার্থ সারথী মজুমদার, উনি কিন্তু আমাকে বাঁচিয়েছেন, উনি নিয়ে এসেছেন। কিন্তু সেক্ষেত্রে উনারই সামনে, উনার ঘরের সামনে এই ধরনের একটা ঘটনা ঘটলো, তাহলে নিশ্চয়ই উনার মধ্যে, উনার তো আমি দোষ বলবো কিনা জানি না, কিন্তু একজন পার্সোনাল লেভেলে অবশ্যই উনি ব্যর্থ এদিক দিয়ে, সেই অর্থে।
লজ্জা গেল। আপনার নাম?
আমার নাম ইমন কল্যাণ।